গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে অনেক দিন পর তোমাদের কাছে আবার আসলাম। পুজো মানেই আমাদের শপিং, আর শপিং মানেই পুজো মানে আমাদের সাজগোজ শপিং। তো তোমরা অলরেডি আমার চুল দেখেই বুঝতে পারছো যে যদিও এখনও কমপ্লিট কিছু করিনি, তো অবশ্যই করব, মানে এখনও 3 দিন আমাকে একদম পানিশমেন্ট চুলের জন্য। তো যাই হোক, আর আমি উল্টোপাল্টা জায়গা থেকে কিছু করি না, কারণ পয়সা দিয়ে করলেও যে কোনো জিনিসটা ভালো জায়গা থেকে করা ভালো। আর আমার চুল মানেই হাবিব, তোমরা জানো জাভেদ হাবিব আমি চুলের ইউজ করি, আর কোনো জায়গাতেই আমি করি না। তো সেটা পরের কথা। আর চলো আগে দেখাই আজকে শপিং। পুজো মানে শপিং তোমাদের আগেই বলেছি, আর আমি পুজোতে কী কী শপিং করেছি, তো চলো তোমাদের সেইটা নিয়েই চলে এসেছি। আর বাড়িতে যখন আজকে আছি তো তোমাদের একটু শপিং দেখাই, কেন আমাদের মতো মলে, বড় বড় মলে যাওয়া, বড় বড় মলে খাওয়ার মতো তো আমাদের হয়তো সামর্থ্য নেই। তো যাদের আছে তারা হয়তো অন্য সব নিয়ে চিন্তা ভাবনা করে না। তো আমি যতটুকু একটা তোমাদের মতো নিম্ন মধ্যবিত্ত দিদি তোমাদের, তো তোমাদের দিদি হিসাবে আমি যেটুকু শপিং করি তোমাদের শেয়ার করি। তো চলো আর বক বক করবো না। আর আমার পছন্দের অনলাইন সবচেয়ে দুটো, এক হচ্ছে ফ্লিপকার্ট, দুই হচ্ছে আজিও। তো আজ আমি ফ্লিপকার্ট থেকে কী কী শপিং করেছি সেটা দেখাবো, আর আজিও থেকে যখন আমি শপিং করেছি সেটা কি করেছি সেটা অন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। তো চলো আজকে কি কি করেছি সেটাই তোমাদের শেয়ার করি। পুজো মানে যেহেতু শুধু জামা কাপড় নয়, তাই না? জামা কাপড়ের সঙ্গে ঘরেরও অনেক কিছু জিনিস আমরা আনি, তো ঘরেরও অনেক কিছু ব্যবহার করি। তার মধ্যে নিয়ে এসেছি পর্দা, তো সেটা তোমাদের পরে শেয়ার করব। তো আগে নিয়ে চলো দেখি আর কি কি এসছে। তো চলো সঙ্গে থাকো। এই যে বললাম পুজো মানে কিন্তু শুধু নিজের জামা কাপড় না, জামা কাপড়ের সঙ্গে ঘরও সাজাতে হয়, তাই না? তো প্রথমে দেখাচ্ছি, চলো। এখন সেই ফ্লিপকার্ট, এখান থেকে আমি জিনিস কিনি আর তোমাদের শেয়ার করব। তো সঙ্গে থাকো, কী কী নিয়ে এসেছি আজকে তিনটে, তো সেটা তোমাদের আজকে দেখাবো। তার আগে আমি অনেক কিছু ছোটোখাটো কিনেছি, সেগুলো তোমাদের শেয়ার করিনি, তো সঙ্গে থাকো। পর্দার কথা বলেছি, তো এবারে আমি আর কোনো ঠাকুরের পর্দা কিনি, কারণ আমি আমার আলমারির ম্যাচিংয়ে, তো দেখতেই পাচ্ছ আলমারির ম্যাচিংয়ে আমি পর্দা কিনেছি। তো তোমাদের বললাম যে কী কিনেছি। তবে হ্যাঁ, পর্দা মানে কিন্তু আমি ফ্লিপকার্ট বা আজিও থেকে কিনি না, তো সেটা এবছর একটু অন্যতম হয়ে গেছিলো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি আর তাই তোমাদের শেয়ার করছি। আর সঙ্গে এই যে আমার আলমারির ডিজাইন, মানে আলমারিটাও নতুন নিয়েছি, সেটা তোমরা আগে দেখেছো। তো এই আলমারির ডিজাইনেই নিয়েছি, একটু ঘরকে সাজিয়েছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো এবার কি শপিং করেছি তোমাদের দেখাই। তো প্রথমে খুলবো এইটা, চলো কি আছে দেখে ফেলি চট করে।
কি এসেছে আজকে। আর তার মধ্যে একটু পুজোর আগে আগে শপিং করার মানে কি জানো, পুজোর আগে আগে শপিং করলে তোমার জিনিস যদি কোনো ছোট বড় ডিসপুট যা কিছু বেরো, তুমি সেটাকে এক্সচেঞ্জ করতে পারবে, তাই না? তাই জন্য সবসময় পুজোর আগে শপিং করা ভালো। তো অবশ্যই এটা এসেছে একটা কুর্তি, দেখেই বুঝতে পারছো। তো চলো দেখাই, আর প্রাইসটা অবশ্যই তোমাদের বলবো। আমি নর্মালি বাড়িতে পরা কুর্তি বেশি ইউজ করি, কারণ হচ্ছে ঘুরতে যাওয়ার জিনিস আমার সম্পূর্ণ আলাদা থাকে। আর বাড়িতে পরার যে কুর্তিটা, চলো তোমাদের দেখাই। সরি সরি সরি, এটা 3 পিসের একদম একটা সেট, একটা এটার মধ্যে ওড়না আছে, আর এই হচ্ছে প্যান্টটা। তো দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে 3 পিসের একটা সেট তোমাদের আমি দেখাচ্ছি। আর এই যে বললাম না, খুব একটা না হলেও নর্মালের মধ্যেই আমি খুব ইউজ করি এই কুর্তি। আর এটা পুরোটা হচ্ছে এরকম একটা বর্ডারের কাজ করা আছে, আর কতটা বডিতে কি হবে। আর এটা একটা দড়ি আছে, এই দড়িটা হচ্ছে ডিজাইন হিসাবে বাঁধা যায়, ঠিক আছে। ওড়নাটা দেখো, ওড়নাটাও বড় আছে বেশ। এই দেখো ওড়নাটা, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এরকম ডিজাইন করা আছে। তো 3 পিসের যে সেটটা তোমাদের আমি দেখালাম, এই সেটটার দাম হচ্ছে 599 টাকা, 599। তো এই সেটগুলো আমি নর্মালি বাড়িতে ইউজ করি, ঠিক আছে। মানে বাড়িতে মানে এই চতুর্থীর দিন বা কোনো ট্রেনে যাতায়াত করলাম, তো ঘুরতে যাচ্ছি ট্রেনে আসা যাওয়া, বা বাড়িতে নর্মাল কোনো অনুষ্ঠান পুজো টুকটাক এদিক ওদিক যাওয়াতে এইসব সেট আমি ইউজ করি। চলো দাঁড়া, দ্বিতীয় হচ্ছে এই একটা। তো চলো এটাতে কি আছে দেখে ফেলি। মনে হচ্ছে এটাও একটা কুর্তি। আসলে আমি যখন অর্ডার দিই না, ভালো লাগলেই আমি মানে সেটাকে অ্যাড টু কার্ট করে রাখি, আর অ্যাড টু কার্ট করে রাখার পরেই আমি সেটাকে অর্ডার দিই। হ্যাঁ, এটা একটা কুর্তি, কিন্তু শুধু কুর্তি মনে হচ্ছে। চলো দেখি।
দেখতে পাচ্ছ এটা ফ্রক স্টাইলের, এটা একটু ফ্রক স্টাইলের আছে। বললাম তো নর্মাল আমি বাড়িতে পরার জন্য এই কুর্তিগুলো ইউজ করি, মানে আমি বাড়ি, আমার নিজের বাড়ি কাজের ক্ষেত্রে আমি এই কুর্তিগুলো ইউজ করি, ঠিক আছে। এটার দাম নিচে 399। এটা একটা ফ্রক স্টাইল। আর আমি যে কোনো এই তলা এরকম রয়েছে। আর সত্যি কথা বলতে কি আমি না ফ্রক স্টাইলে যে কোনো কুর্তি পরতে খুব ভালোবাসি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, তাই তো? তো এই একটা দেখালাম তোমাদের। আর একটা জিনিস ইউজ করেছি, কিনেছি, সরি কিনেছি, তো সেটা কি চলো তোমাদের দেখাই। সেটা হচ্ছে এইটা, এই কার্পেটটা। এটা আমার বাপের বাড়ির জন্য কিনেছি, কারণ অনেক দিন ধরেই মা বলছিল একটা কার্পেট লাগবে, কার্পেট লাগবে। তো বাবা মাকে পুজোর সময় তো দেওয়া হয়, কিন্তু ঘরে নতুন ফ্ল্যাটের জন্য তো কিছু দেওয়ার একটা উচিত। তো তার জন্য আমি এই কার্পেটটা অর্ডার করেছি। চলো তোমাদের দেখাই। কার্পেটটা কিন্তু খুব একটা আহামরি দাম না, কিন্তু ভালো। এটা নিয়েছে 530 টাকা, 550 টাকা, মানে ওই 29 টাকা, 529 টাকা। এই খুব সুন্দর মোটা ধরনের একটা কার্পেট বসার। আর এই কার্পেটটা দেখতেই পাচ্ছ। চলো লেন্থটা দেখাই। দেখো কত বড় লেন্থ, বিশাল বড় লেন্থের একটা কার্পেট। আর হচ্ছে ডিজাইন। তোমরা জানো আমার বাড়িতে, আমাদের বাপের বাড়িতে কালী পুজো হয়, আর এরম টাইপের কার্পেট না হলে বাড়িতে যখন পুজো হয় তখন ওখানে পাতা উচিত, সবাই বসবে টসবে, তার জন্য আমি একটা একটা করে কিনছি, পসিবল না একসঙ্গে কেনা। তো আমি হাঁপিয়ে গেছি, কারণ জানো ভারী বিশাল কার্পেটটাই দেখো, দেখলে তো কেমন লাগলো আজকের শপিংটা। চলো কার্পেটটা বিশাল বড়ই দেখো, মানে এটা অফারে পেয়েছি আমি, সত্যি অফার প্রাইসে এত কমে পেয়ে গেছি, আর পেয়েছি বলেই আমি নিয়েছি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, দেখছো কতটা ভাঁজ হচ্ছে দেখো, এই দেখো, দেখলে তিনটে চারটে ভাঁজ হবে, অনেক বড় আর ভালোই ভারী আছে, প্রায় 2.5-3 কেজি, 3-4 কেজির ওজন আছে কার্পেটটা। এই দেখো কার্পেট। তো কেমন লাগলো তোমাদের আজকে? এইটুকুই শপিং করেছি, যা দুটো কুর্তি আর একটা কার্পেট। বাপের বাড়িতে পুজোর জন্য তো আমাদের শপিং করতে হবে একটু একটু করে, তো এই করেছি। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বেশি করে শেয়ার করবে। আর যদি লিঙ্ক চাও অবশ্যই তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবসময় একটা কথাই বলবো, হাসি মুখে থাকো। যত দুঃখ থাক, যত ঘৃণা থাক, যত ভালোবাসা থাক, যত ভালোবাসা না থাক, মনে হাসি রাখো। আর সব সময় অনেক কিছু মনে রাখো, সহজে ভুলো না। ভুল থেকেই মানুষের শিক্ষা হয়। আর কি বলবো, ধাক্কা পেলেই মানুষের শিক্ষা হয়। তো ধাক্কা যখন খাবে সে শিক্ষাটা গ্রহণ করো। আর যে যতই ধাক্কা দিক, যে যতই বাজে কিছু করুক, তুমি তোমার জায়গায় সব সময় ঠিক থেকো। তাহলে কোনো দিন তোমাকে কেউ প্রুভ করাতে পারবে না তুমি খারাপ। এটাই আমি সবসময় বলে এসেছি এবং বলে আসবো, সবার জন্যই এটা আমি সবার জন্যই বলছি। সব সময় নিজেকে ঠিক রেখে চলো, নিজেকে ভালোবাসো আর অন্যকেও ভালোবাসতে শিখো, তাহলে দেখবে নিজের জীবনটাও মধুর হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, কেউ যদি কিছু বলে জাস্ট ইগনোর করে যাও। ইগনোর করার মতো ভালো জিনিস আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিজের মনে রাখবে ব্যথা আর সবাইকে ভালোবাসো, তাহলেই একজন আছে, সে তোমার বিচার করবে। সে তোমার বিচার হয়ে, তোমার হয়ে সে তোমাকে, মানে তুমি যখন তার কাউকে কিছু বলবে না, সেটা তোমার বলা হয়ে গেল, কিন্তু তুমি ওই একজনের ওপর ভরসা রাখবে, দেখবে সে তোমার হয়ে কাজ করে দেবে। আজকের মতো টাটা, ভালো থেকো।